গ্রামের এক কোণে দাদি, নাতি আর তাদের পোষা হাতি গজু থাকত। নাতি প্রতিদিন স্কুলে যেত আর গজু তাকে গেট পর্যন্ত পৌঁছে দিত। একদিন গজু দাদিকে বলল, "দাদি, আমিও স্কুলে যেতে চাই।" দাদি হেসে বললেন, "তুই স্কুলে গিয়ে কি করবি?" গজু গর্ব করে বলল, "আমি বুদ্ধিমান হতে চাই, নাতির মতো বই পড়ব।" দাদি রাজি হয়ে গজুকে স্কুলে ভর্তি করে দিলেন। প্রথম পিরিয়ডে শিক্ষক বললেন, "গজু, A for apple বলো।" গজু সুর তুলে খুশি হয়ে বলল, "A for আতা।" পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। টিফিনে গজু সবার কলা এক নিমেষে শেষ করে দিল। দাদি বলল, "গজু, তুই আর প্রতিদিন স্কুল যাবি না।" নাতি বলল, "গজু আমাদের স্কুলের সবচেয়ে জনপ্রিয় ছাত্র।" এভাবেই গজু হাতির স্কুল যাত্রা গ্রাম জুড়ে এক মজার গল্প হয়ে রইল।
Yeah.